আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি তো আসলে কমেন্ট পড়তে পড়তেই পাগল হয়ে গেছি। <laughs> সত্যি বলতেছি, প্রতিদিন এত কমেন্ট আসে। কেউ বলে, ভাই, অ্যাকোরিয়ামের মাছ দেখান না কেন? কেউ আবার বলে, ভাই, দাম দেন, 2025-এ এখন কত যাচ্ছে জানেন না? আর কেউ কেউ তো সরাসরি হুমকি দিচ্ছে, <laughs> ভিডিও না দিলে আনসাবস্ক্রাইব করে দিব। তো বন্ধুরা, আজকে আর দেরি না করে সেই ভিডিওই আনতেছি তোমাদের জন্য। আজকের ভিডিওতে দেখাবো 2025 সালের একদম নতুন রঙের অ্যাকোরিয়াম, কোনটা কেমন, দাম কত আর কোন সাইজটা ঘরের জন্য পারফেক্ট হবে। তোমরা তো জানো আমি সবসময় রিয়াল আপডেট দেই, তাই আজও থাকছে একদম ফ্রেশ মার্কেট প্রাইস। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, আর যদি মাছ বা অ্যাকোরিয়াম পছন্দ হয় কমেন্টে জানাও, আমি চেষ্টা করব তোমাদের জন্য আলাদা ভিডিও আনার।
নাম জানো না? EMONAEBY, মাইদ্য অ্যাকুরিয়াম।
মাইদ্য অ্যাকুরিয়াম?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
তো আজকের ভিডিও শুরু করা যাক। ও ওয়াও, দেখো বন্ধুরা, এটা 2025 সালের নতুন রঙের অ্যাকোরিয়াম, একদম স্টাইলিশ ডিজাইন। এর গ্লাস, লাইটিং আর সেটআপ আগের বছরের চেয়ে অনেক উন্নত।
এটার দাম এখন শুরু 220 টাকা থেকে 250 টাকা পর্যন্ত, ডিজাইন আর সাইজ অনুযায়ী। যারা ছোট ফিশ ট্যাঙ্ক চাচ্ছেন তাদের জন্য দারুণ অপশন আছে। এখানে fighter, half moon, full moon, guppy, molly রাখতে পারবেন। চাইলে এগুলা দেওয়ালের সাথেও ঝুলাই রাখতে পারবেন। খুবই সুন্দর একটা অ্যাকোরিয়াম, প্লাস্টিকের, ভালো উন্নত মানের। যারা যারা নেবেন অবশ্যই কমেন্ট করবেন। এই দিকটা দেখো বন্ধুরা, এখানেই আছে দারুণ সব প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়াম, মানে যেগুলার ভেতরে প্রাকৃতিক গাছ লাগানো থাকে। একদম জঙ্গলের মতো লাগে, তাই না? আর এখানেই আছে 4000 টাকার অ্যাকোয়ারিয়াম, একদম প্রিমিয়াম ফিনিশিং, এলইডি লাইট সহ। যারা ঘরে শোপিস হিসেবে রাখতে চান তাদের জন্য পারফেক্ট। পাশে এই যে দেখতেছ, এইটা 3000 টাকার অ্যাকোয়ারিয়াম, কিন্তু দাম কম হলেও কোয়ালিটি একদম দারুণ। এখানে দেখতে পাচ্ছ ছোট, মাঝারি আর বড় সাইজের অ্যাকোয়ারিয়াম। দাও, যারা নতুন শুরু করতেছ তাদের জন্য ছোট সাইজ পারফেক্ট, দাম মাত্র 400 টাকা থেকে শুরু। মাঝারি সাইজে গেলে দাম পড়ে 700-900 টাকার মতো। আর একটু বড় অ্যাকোয়ারিয়াম চাইলে 1200 টাকা পর্যন্ত চলে যায়। মানে নিজের বাজেট অনুযায়ী সহজেই বেছে নিতে পারবা। সবগুলার কোয়ালিটি চমৎকার, গ্লাস ক্লিয়ার, লাইটিং সুন্দর, আর পানির ভেতরে মাছের রং আরও উজ্জ্বল দেখায়, একদম চোখে আরাম লাগে। এমন একটা অ্যাকোরিয়াম যেটা দেখতে ঘরের মতো রঙিন, অথচ দাম মাত্র 500 টাকা। বিশ্বাস করা কঠিন, কিন্তু এটা সত্যি। এই অ্যাকোরিয়ামটা ছোট সাইজের হলেও দেখার মতো সুন্দর।
এর গ্লাস আর রঙিন ডিজাইনের জন্য ঘরে রাখলেই একদম অন্যরকম লাগে। ভেতরে দিতে পারেন রঙিন পাথর, কৃত্রিম গাছ বা ছোট গোল্ডফিশ, গাপ্পি, মলি, টেট্রা সবই মানিয়ে যায়। দিনে রোদ বা ঘরের আলোয় অ্যাকুরিয়ামটা একদম ঝলমলে দেখায়। সবচেয়ে মজার বিষয়, এই অ্যাকুরিয়ামটির দাম মাত্র 500 টাকা। এরকম সুন্দর ঘর সাজানোর জিনিস এত কম দামে খুব কমই পাওয়া যায়। অফিস, ড্রয়িং রুম বা টেবিলে রাখলেই মন ভালো হয়ে যাবে। মাছের চলাফেরা দেখতে দেখতে মনটা একদম শান্ত হয়ে যায়। তাই যদি ভাবেন ঘরটাকে একটু সাজিয়ে তুলবেন, এটা পারফেক্ট হবে। আর যদি এটাতে লাইট ব্যবহার করা, তাহলে রাতের বেলা মনে হবে অন্য কোনো এক জগতে ঘুরে বেড়াচ্ছেন। এই দিকে দেখতে পাচ্ছেন ছোট ছোট সুন্দর সুন্দর অ্যাকুরিয়াম, একদম ঘরের সাজের মতো। কারো যদি ছোট জায়গায় একটা অ্যাকুরিয়াম রাখতে ইচ্ছা হয়, এইগুলোই পারফেক্ট। দাম শুরু মাত্র 150 টাকা থেকে। আর একটু বড় সাইজে গেলে আছে 300, 400, 600 টাকার অ্যাকুরিয়াম। সব গ্লাস কোয়ালিটি একদম ক্রিস্টাল ক্লিয়ার। কেউ যদি মাছের সাথে প্ল্যান্ট বসাতে চান, তাদের জন্যও আছে স্পেশাল মডেল। এই দিকে দেখতে পাচ্ছেন বাংলা অ্যাকুরিয়াম, একটু মোটা গ্লাস, টেকসই আর দেখতে অনেক স্টাইলিশ। দাম পড়বে 800 টাকা থেকে শুরু, 1000-1200 টাকায়ও আছে বড় সাইজে। সব অ্যাকুরিয়ামই একদম নতুন, ঝকঝকে। চায়না আর ক্রিস্টাল গ্লাস দুই ভার্সানেই পাওয়া যায়। যেটা আপনার বাজেটের মধ্যে পড়ে, সেটা নিয়ে যেতে পারবেন সহজেই। ফোকাস করবে গ্লাসের ঝিলিক আর ভেতরে থাকা মাছ বা সাজসজ্জায়। দেখেন বন্ধুরা, কত সুন্দর! এই ক্রিস্টাল গ্লাসের রিফ্লেকশন একদম প্রিমিয়াম লুক দেয়। ঘর, অফিস রুম, যে কোনো জায়গায় রাখলে মান একদম আলাদা দেখাবে। তো বন্ধুরা, আজ দেখলেন নানা দামের aquarium, China, Bangla, crystal glass সব আছে 150 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত। যেটা ভালো লাগে সেটা নিচে কমেন্টে জানিয়ে দিন, আর ভিডিওটা লাইক শেয়ার করে রাখেন, যেন পরের বার নতুন কালেকশন মিস না করেন। আপনাদের দেখাবো আমার কাছে থাকা রঙিন রঙিন মাছগুলো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে ছোট ছোট, মাঝারি আর বড় সুন্দর সুন্দর মাছের কালেকশন আছে। সবগুলোই সত্যিই চোখ ধাঁধানো রঙের। মাছগুলো শুধু সুন্দরই নয়, তাদের আচরণ আর সাঁতার কাটার ধরনও দেখতে দারুণ মজার। বন্ধুরা, আসুন দেখি এক এক করে মাছগুলো কি কি রয়েছে। এই ছোট ছোট মাছগুলো সত্যিই চোখ ধাঁধানো। গুপ্পি, টেট্রা, মিনিফিশ, এই মাছগুলো দেখতে যেমন সুন্দর, রাখতেও খুব সহজ। গুপ্পি মাছের রঙিন লেজ আর শরীরের রং সত্যিই মন কাড়ে। টেট্রা মাছগুলো একদম ছোট, কিন্তু তারা একদম প্রাণবন্ত। গুপ্পি মাছ সাধারণত 50 টাকা থেকে শুরু, আর টেট্রা মাছও খুব কম দামে পাওয়া যায়। ছোট অ্যাকোয়ারিয়ামে রাখলে এই মাছগুলো খুব সুন্দর দেখায় এবং তাদের সাঁতার কাটার ধরনও খুব আকর্ষণীয়।
এই মাছগুলো একেবারে হালকা, তাই নতুন মাছপ্রেমীদের জন্য খুব ভালো। এখন দেখি মাঝারি আকারের মাছ, angel fish, gold fish, cory catfish. এই মাছগুলো দেখতে যেমন দারুণ, রঙও কম নয়। অ্যাঙ্গেল ফিশের শরীরের আকৃতি ও লম্বা ফিনগুলো সত্যিই অনন্য। গোল্ড ফিশের উজ্জ্বল কমলা ও সোনালি রং কোনো দর্শকের চোখ কাড়বে না এমনটি সম্ভব নয়। এই মাছগুলো একটু বড় অ্যাকোয়ারিয়ামে রাখা ভালো। মাঝারি আকারের মাছগুলো সাঁতার কাটার সময় পুরো অ্যাকোয়ারিয়ামকে প্রাণবন্ত করে তোলে। তাদের আচরণ দেখতেও মজার, যেমন তারা একে অপরের সঙ্গে খেলাধুলা করে। এখানে কিছু বড় ও এক্সোটিক মাছ রয়েছে। এই মাছগুলো দেখলে একেবারে চোখে ধরা দেয়। শার্ক ফিশের সুন্দর আর্টিকিউলেটেড শরীর, ম্যাক্রোপডের উজ্জ্বল রং আর রামিরিজার অনন্য রঙিন প্যাটার্ন সত্যি মনোমুগ্ধকর। এই মাছগুলো একটু বেশি যত্নের প্রয়োজন, কারণ তারা বড় এবং বেশি স্পেস চায়। তবে দেখতেও দারুণ সুন্দর, বিশেষ করে যখন তারা একসাথে সাঁতার কাটে। এক্সোটিক মাছগুলো অ্যাকোয়ারিয়ামে সত্যিই লাইভ কালার যোগ করে। অ্যাকোয়ারিয়াম সাজানো ও মাছের পরিবেশ। মাছগুলো সুন্দর রাখার জন্য অ্যাকোয়ারিয়াম সাজানো খুব গুরুত্বপূর্ণ। প্ল্যান্ট, রক, ছোট ছোট ডেকোরেশন দিয়ে মাছদের পরিবেশকে প্রাকৃতিক মনে করানো যায়। এইভাবে মাছগুলো কম স্ট্রেস ফিল করে এবং রং আরও সুন্দর দেখায়। আপনি যদি ছোট মাছ রাখেন, ছোট ছোট প্ল্যান্ট ব্যবহার করতে পারেন। মাঝারি বা বড় মাছের জন্য বড় রক ও প্ল্যান্ট ব্যবহার করলে অ্যাকোয়ারিয়াম সত্যিই জীবন্ত হয়ে ওঠে। এছাড়া অ্যাকোয়ারিয়ামের লাইটিংও খুব গুরুত্বপূর্ণ, কারণ সঠিক লাইটিং মাছের রঙকে ফুটিয়ে তোলে।
বন্ধুরা, আজকের রঙিন মাছ আর অ্যাকোয়ারিয়ামের ভিডিওটি এটাই। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আজ আমরা দেখলাম ছোট, মাঝারি আর বড় অ্যাকোয়ারিয়াম কেমন লাগে আর কোন মাছগুলো সবচেয়ে সুন্দর দেখায়। আমি চেষ্টা করেছি সব রঙিন মাছগুলো আপনাদের জন্য একসাথে দেখাতে। আপনারা যদি ভিডিওটি ভালো লাগেন, তাহলে লাইক দিতে ভুলবেন না। হৃদধন্য কমেন্টে জানান কোন মাছ বা কোন অ্যাকোয়ারিয়াম আপনার সবচেয়ে পছন্দ হয়েছে। আমি সত্যিই আগ্রহী জানতে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, যাতে পরবর্তী ভিডিওগুলোতে আরও রঙিন মাছ, অ্যাকোয়ারিয়ামের সাজসজ্জা এবং ছোট কিন্তু সুন্দর টিপসগুলো দেখতে পারেন। সাথে শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে যারা মাছ বা অ্যাকোয়ারিয়াম ভালোবাসেন। ভিডিও শেষ হলেও বন্ধুত্ব আমাদের এখানেই শেষ হচ্ছে না। আপনারা চাইলে পরবর্তী ভিডিওতে নতুন ধরনের মাছ এবং আরও সুন্দর অ্যাকোয়ারিয়ামের হাইলাইট দেখতে পারবেন।
আর সবচেয়ে মজার খবর, আপনারা চাইলে যে কোনো অ্যাকোয়ারিয়াম বা মাছ অর্ডার করতে পারবেন। আমরা তা 7 দিনের মধ্যে হোম ডেলিভারি করছি যে কোনো জায়গায় আপনার দরজায়।
একসাথে রাখার জন্য ছোট টিপস বা কোন মাছ কোন অ্যাকোয়ারিয়ামে ভালো মানাবে, সবই আমরা দেখিয়েছি। তাই নিশ্চিত থাকুন, আপনার নতুন অ্যাকোয়ারিয়াম সুন্দর এবং ঝকঝকে হবে। ভিডিওটি যদি ভালো লাগে, তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে, যেন পরবর্তী ভিডিওগুলো আপনি মিস না করেন। আপনারা চাইলে পরবর্তী ভিডিওতে আরও নতুন ধরনের রঙিন মাছ, বড় এবং ছোট অ্যাকোয়ারিয়ামের সাজসজ্জা এবং আরও দরকারি টিপস দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, মাছের মতো রঙিন দিন কাটান, আর আল্লাহ হাফেজ।